আজকে রেসিপি আলু পোস্ত। তো তার জন্য আমি এখানে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো চার থেকে পাঁচটা। এবার আমি আলুগুলো দিয়ে দেবো তেলের উপরে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। এবার ভালোভাবে ভাজতে হবে। এবার আমি পোস্তগুলো দিয়ে দিচ্ছি। পোস্তগুলো দিয়ে আরেকটু ভালো করে ভাজতে হবে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। ফুটে উঠেছে, এই ব্যাপারটা জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে। এই যে জলটা শুকানো হয়ে গেছে, এবার দুই একবার নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেব। এই যে নামানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করতে ভুলবে না।